আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি 50 0 50 10 এম্পিয়ার এক্সট্রা 12 ভোল্ট। তো এই ট্রান্সফরমার আমরা সম্পূর্ণ তামা দিয়ে তৈরি করি, প্রত্যেকটি ট্রান্সফরমার আপনারা জানেন বন্ধুরা। তার ববিনগুলো আমরা কিন্তু নিজের হাতে ববিনটা তৈরি করা, ফাইবার ববিন। এখানে কিন্তু প্লাস্টিকের ববিন ব্যবহার করা হয় না আমাদের ট্রান্সফরমারগুলোতে। আর যে কোরগুলো ব্যবহার করি এগুলো কোরের মান খুবই উন্নত মানের কোরগুলো ব্যবহার করি, পুরাতন অরিজিনাল শিপের কোরগুলো ব্যবহার করি। ট্রান্সফরমার ফিনিশিংটা দেখেন কত সুন্দর নিখুঁতভাবে আমরা ফিনিশিং করে ট্রান্সফরমারগুলো প্রত্যেকটি তৈরি করি। আর এদিকে দেখতে পাচ্ছেন এসি 220 থেকে 230 এসি ইনপুট দিবেন, এর বেশি যদি ওভারলোড হয়ে যায় সেক্ষেত্রে আপনার ট্রান্সফরমারতে আপনার গরম হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে আপনার, এমনকি নষ্ট হয়ে যেতে পারে যদি আপনার 30 40 250 ভোল্টেজ এরকম যদি থাকে। সেক্ষেত্রে চেষ্টা রাখবেন যে 220 থেকে 230 ভোল্টেজের ভিতরে যদি রাখেন যে ট্রান্সফরমার আপনার অ্যাম্পিয়ারটা এবং ভোল্টেজটা অ্যাকুরেট পাবেন। আর এই ট্রান্সফরমার আমরা তামা না অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করছি সেটা বোঝার ক্ষেত্রে অবশ্যই সুবিধা অপশনগুলো রাখছি আমরা। প্রত্যেকটি ববিনগুলো এখানে কেটে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে ক্লিয়ারভাবে বোঝা যায় যে এটা তামা না অ্যালুমিনিয়াম এই ট্রান্সফরমার। তাই আমাদের ট্রান্সফরমারগুলো কোনো কমপ্লেন আসে না আশা করি, কিন্তু আমরা নেক্সটে আমাদের এই ট্রান্সফরমারগুলো আমরা লোড টেস্ট করে অবশ্যই দেখানোর চেষ্টা করবো এখানে আমরা কত এম্পিয়ার পাই। যদি এখানে 10 এম্পিয়ার পাই, 10 এম্পিয়ারই আপনাদেরকে এখানে স্টিকার থাকবে। আমাদের লোড টেস্টগুলো আমরা শীঘ্রই আমাদের হাতে চলে আসবে। অবশ্যই আমরা প্রত্যেকটি ট্রান্সফরমার এভাবে লোড টেস্ট করে অবশ্যই মার্কেটে সেল দেবো এখন থেকে। আর ট্রান্সফরমারগুলো 100% কোয়ালিটি ফুল দিয়ে আমরা প্রত্যেকটি ট্রান্সফরমার কিন্তু বন্ধুরা তৈরি করে করতেছি। আর এই ট্রান্সফরমারগুলো অ্যাভেলেবেল আমি বিক্রি করতেছি আমাদের ইউটিউব চ্যানেলে, ইউজ পরিমাণ বিক্রি করতেছি যে বলার বাহিরে। এই ট্রান্সফরমারগুলো আপনার 10 এম্পিয়ার 45 ভোল্ট, আপনার 50 ভোল্ট, 40 ভোল্ট, 35 ভোল্ট, এই তিনটা চারটা ক্যাটাগরি ট্রান্সফরমার অ্যাভেলেবেল বিক্রি করছি। আর ইনশাল্লাহ আপনাদের দয়া কোনো কমপ্লেন আসে নাই। আর ট্রান্সফরমারগুলো আপনার ডেলিভারি চার্জ সহকারে আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সেটা আপনার কুরিয়ার থেকে আপনার পার্সেলকে রিসিভ করে আনতে হবে না, কুরিয়ার লোক আপনার বাসায় গিয়ে দিয়ে আসবে, হোম ডেলিভারি যেটা বলে। এই প্রত্যেকটি ট্রান্সফরমার কিন্তু এইভাবে আমরা পার্সেল করে দিয়ে থাকি। আর স্পিড পাস কুরিয়ারের মাধ্যমে আপনি জাস্ট 200 টাকা অ্যাডভান্স করুন, বাদ বাকি টাকাটা আপনার ক্যাশ অন ডেলিভারি। কেন ডেলিভারি চার্জ সহকারে আপনার 2000 টাকা পড়তেছে। আর দোকান থেকে যারা নিয়ে যাইতেছে তারা অবশ্যই 1800 টাকা করে নিয়ে যাইতেছে। আর ট্রান্সফরমারগুলো আপনার বিজলি কেবলে তার দিয়ে প্রত্যেকটি ট্রান্সফরমার কমপ্লিট করতেছে। এখানে কোনো অ্যালুমিনিয়াম কোনো কার্বন নাই, সবগুলো তামা দিয়ে ট্রান্সফরমারগুলো তৈরি করতেছি। আপনি ভিডিওতে যেরকম দেখবেন সেম এরকমই হবেন ইনশাল্লাহ, কোনো একটু এদিক সেদিক আমরা করবো না, এই গ্যারান্টি থাকতে পারে। আর ববিনটা আমার নিজের হাতে তৈরি করা ফাইবার ববিন, এর উপরে আর কোনো ববিন হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।